বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের 7 দিন আর 7টা দিনের 7 রকম মাহাত্ম্য আলাদা আলাদাভাবে আছে। তাহলে কিভাবে আমরা এই 7 দিনকে নিজেদের জীবনে বা আমাদের গ্রহের ওপর বা তাদের শুভ প্রভাব নিজেদের জীবনে আমরা নিজেরাই কিন্তু সামান্য টোটকার মাধ্যমে কিন্তু পরিবর্তন করতে পারি। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি ভালো করে শুনবেন। মঙ্গলবার দিন বাড়ি থেকে যখন কোনো শুভ কাজে বেরোবেন, অতি অবশ্যই বাড়ির থেকে বেরোনোর আগে কোনো মিষ্টি জাতীয়, সেটা যে কোনো রকমের মিষ্টি হতে পারে, কিছু না থাকলে অন্তত চিনি বা মিছরিও হতে পারে, মুখে নিয়ে এক টুকরো খেয়ে বেরোন। আর পারলে অতি অবশ্যই একটি জায়গার মধ্যে কমলা রঙের সিঁদুর রেখে দিন বা মেটে সিঁদুর রেখে দিন, আর ওটিকে অতি অবশ্যই কপালে তিলক কেটে বেরোন। দেখবেন আপনার জীবন থেকে সমস্ত বাধা কেটে গেছে।